আমি হাতে পায়ে ধরেও তেনারে দুমুঠো ভাত খাওয়াতে পারিনি। তোমরা এসো, তোমরা খুড়িরে বুঝিয়ে বলো যাতে তিনি দুমুঠো ভাত খান।
রাতে মা ঘুমোননি?
চুপটি করে চোখ বুজে থাকি, ঘুমোতে পারিনি। পাছে আমি যাতে ঘুমোতে পারি তাই কিচ্ছু না বলে চুপ করে শুয়ে থাকে। কিন্তু আমি টের পাই, আমি সব টের পাই।
সর্বংসহা ধরিত্রীর মতো মা সারদামণি ঠাকুরের সেবায় অবিচল। যেন ঠাকুর কেবল ওনার স্বামী নন, দেবতা নন, গুরু নন, কোলের রুগ্ন শিশুটি। তিনি মনে মনে বুঝতে পেরেছিলেন ঠাকুর এবার দেহ রাখবেন, কিন্তু অবিচল ধৈর্য আর প্রশান্তি নিয়ে অভয়া বরাভয় দাত্রীর মতো যেন সবাইকে বলছেন, ওরে তোরা ভেঙে পড়িস না, আমি তো আছি, তোদের মা। এই সময় ঠাকুরের দেহ রাখার কদিন আগে।
ও ঠাকুর, কাউরে খুঁজছেন?
নরেন, নরেন কোথা?
ঠাকুর নরেন নিচের ঘরে আছে।
ওরে ডেকে দে, এর কাছে ডেকে দে।
যাব না ঠাকুরের কাছে, আমি কিছুতেই যাব না। ঠাকুরের শরীরের ওই রকম অবস্থা আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু সত্যি কি ঠাকুরের শরীরের ওই রকম অবস্থাই আমার কাছে অসহনীয় হয়ে উঠেছে?
ওই লরেন এলে তোরা কেউ ঘরে থাকিসনি, কেমন?